হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This Hafsa. সবাই কীরকম আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। সো গাইস, আজ কিন্তু আমরা আম ভর্তা বানিয়েছিলাম। এন্ড গাইস, বাহিরে এত রৌদ্র, যেমন বাহিরে এত রৌদ্র, রৌদ্রে কিন্তু তাপমাত্রা অনেক আটত্রিশ ডিগ্রির বেশি তাপমাত্রা অনেক বেশি গাইস, কি বলবো। তো এত গরমের ভিতর কিন্তু আমাদের আম ভর্তা খেতে মন চাইলে। তো দেখেন এখানে কিন্তু আমরা আম ভর্তা বানাচ্ছিলাম। আর গাইস এত গরম, এন্ড আমাদের মুন্সিগঞ্জে তো অনেক গরম। আপনাদের যেমন ওখানে কীরকম গরম, সো সবাই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কোথায় কীরকম কীরকম গরম। এতে দেখেন আমি তো ভালো করে কিন্তু মরিচগুলোকে মেখে নিলাম। তারপর এখানে কিন্তু আমি হালকা করে একটুখানি মরিচ দিয়ে দিব আর লবণ দিয়ে দিব। আমার ফেসবুক পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। তারপর কিন্তু লবণ দেওয়ার পর এখানে একটু চিনি দিয়ে দিচ্ছিলাম, চিনিটাকে দিয়েও কিন্তু একটু ভালো করে মিক্স করে নিলাম। এই তো তারপর কিন্তু লেবু পাতা ছিঁড়ে দিয়েছিলাম। লেবু পাতাটার গ্রেস মাশাল্লাহ অনেক বেশি গ্রান, এটা কিন্তু আমাদের ছাদের লেবু পাতা। এই তো দেখেন কিন্তু মাখানো কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এখন এটা আমি ট্রাই করব, এত মজা হয়েছিল, সো অনেক মজা হয়েছিল। সো আজকের ভিডিওটা এতটুকুই। Thanks for watching.